হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের সুস্বাদু টক ঝাল মিষ্টি আচার। আমার পদ্ধতিতে এই আচার বানালে এক থেকে দেড় বছর পর্যন্ত আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। এতটুকু স্বাদও নষ্ট হবে না, এমনকি রোদে দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না। তাহলে চলুন শুরু করা যাক। আমি প্রথমেই এক কেজি ওজনের কাঁচা আমকে ধুয়ে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম। ওই আম টুকরোর সঙ্গে স্বাদ মতো লবণ ও হলুদ মাখিয়ে দুদিন রোদে শুকিয়ে নিয়েছিলাম। তাই আমের টুকরোগুলোতে যেমন জল নেই, তেমনি এই আচার তৈরি করতে আমরা এক ফোঁটা জলও ব্যবহার করব না। এখানে আমি চিনি চারশো গ্রাম নিয়ে নিয়েছি। আচারের জন্য যা যা মশলা লাগবে সেগুলো এখানে নিয়েছি। মৌরি এক টেবিল চামচ, জিরে এক চা চামচ, রাঁধুনি এক চা চামচ, কালো জিরে এক চা চামচ, কালো সর্ষে এক চা চামচ, তেজপাতা একটি ও তার সঙ্গে কয়েকটা শুকনো লঙ্কা। আমি এখন কড়াই গরম করে সমস্ত মশলাগুলো ভাজার জন্য একসঙ্গে দিয়ে দেব। দিয়ে দিলাম কড়াইতে সমস্ত মশলাগুলো। এবার একটু নাড়াচাড়া করে নিব। নাড়তে নাড়তে সমস্ত মশলাগুলোর রং পাল্টে যাবে। নাড়াচাড়া করছি। মশলাগুলো এবার হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে সমস্ত মশলাগুলো হয়ে গেছে। আমি এখন একটা মিক্সার গ্রাইন্ডারে সমস্ত ভাজা মশলাগুলো দিয়ে দেব গুঁড়ো করার জন্য। সমস্ত মশলাগুলো আস্তে আস্তে করে ঢেলে দিলাম। এবার মশলাগুলো গুঁড়ো করে নেব। ঢাকা দিয়ে দিয়েছি। মশলাগুলো এইভাবে গুঁড়ো হয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু মশলাগুলো গুঁড়ো হয়ে গেছে। এখন আমি কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। খুব বেশি একটা তেল দেব না। তেল গরম হয়ে গেছে। এবার শুকনো করে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার একটু নাড়তে হবে। এইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণের জন্য। নাড়তে নাড়তে আমের রঙটা একটু চেঞ্জ হয়ে যাবে। খুব বেশি একটা ভাজবো না। আমের টুকরোগুলো একটু ব্রাউন কালার হয়ে যাবে। এরপর দিয়ে দেব চিনি। চিনি আপনারা চাইলে গুঁড়ো করেও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আমি এখানে চিনি দিয়ে একটু নাড়াচাড়া করব কিছুক্ষণের জন্য। চিনি মিলিয়ে গেলে এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন লবণ আমি দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী আপনারা লবণ দেবেন। দিচ্ছি লঙ্কার গুঁড়ো। একটু এবার নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভাজা মশলা গুঁড়ো। যতটা পরিমাণ লাগবে আপনারা ততটা পরিমাণ দেবেন মশলার গুঁড়ো। মশলার গুঁড়ো দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার হয়ে গেছে। সবশেষে দিয়ে দেব একটু ভিনিগার। ভিনিগার দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। আচার তৈরি হয়ে গেছে। বাড়িতে এইভাবে আচার বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।